হিট অ্যান্ড রান তুলে নেওয়ার দাবি পরিবহন সেক্টরের। ভারতীয় ন্যায় সংহিতা আইনে হিট অ্যান্ড রান আইন যেন ত্রিপুরা রাজ্যে প্রযোজ্য না হয়, সে বিষয় নিয়ে বিশ্রামগঞ্জ শচীন দেববর্মা স্মৃতি কলাক্ষেত্রে ভারতীয় মজদুর সংঘ অধীনস্থ চারটি জেলার পরিবহন সেক্টর নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। রবিবার দুপুর দুইটা তিরিশ মিনিটে এই দিনের এই বৈঠকে ভারতীয় মজদুর সংঘ অধীনস্থ পরিবহন সেক্টরে পশ্চিম জেলা সেক্টর থেকে উপস্থিত ছিলেন সম্পাদক বাবুল ঘোষ, সিপাহীজলা জেলা সেক্টর থেকে উপস্থিত ছিলেন সম্পাদক সজল দেবনাথ, গোমতী জেলা থেকে উপস্থিত ছিলেন সম্পাদক পার্থ ঘোষ, দক্ষিণ ত্রিপুরা জেলা থেকে উপস্থিত ছিলেন সম্পাদক বাপ্পি দেবনাথ। উক্ত সংগঠনের আলোচ্য বিষয় ছিল ভারতীয় ন্যায় সংহিতা আইনে হিট অ্যান্ড রানে সড়ক দুর্ঘটনায় যদি কোনো ব্যক্তির মৃত্যু হয়, তাহলে চালকের পঞ্চাশ হাজার টাকা জরিমানা, পাশাপাশি দশ বছরের জেল হবে। বেশ কিছুদিন পূর্বে বিশালগড় সিভিল জজ জুনিয়র ডিভিশনাল আদালতে ভারতীয় ন্যায় সংহিতা আইনে এক স্কুটি চালককে পিষে মারার অভিযোগে চালকের দশ বছরের জেল এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়েছিল। ত্রিপুরা রাজ্যে হিট অ্যান্ড রান আইন যেন লাগু না হয়, সে বিষয় নিয়ে এদিনের এই বৈঠকে আলোচনা করেন নেতৃত্বরা। ভারতীয় মজদুর সংঘ অধীনস্থ রাজ্য আটটি জেলার মধ্য থেকে চারটি জেলার পরিবহন সেক্টরের দায়িত্বে থাকা শ্রমিকদের নিয়ে এদিনের এই সভায় বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। চালকদের উপর থেকে হিট অ্যান্ড রান সরিয়ে নিতে হবে, অন্যথায় আগামী দিনে ভারতীয় মজদুর সংঘ অধীনস্থ পরিবহন সেক্টর বৃহত্তর আন্দোলনে যাবে বলে হুঁশিয়ারি দেন। এখন দেখার বিষয়, রাজ্য পরিবহন দপ্তর প্রশাসন উক্ত বিষয়ে কি ভূমিকা গ্রহণ করেন, সেদিকে তাকিয়ে আছেন ভারতীয় মজদুর সংঘ অধীনস্থ ত্রিপুরা রাজ্য পরিবহন সেক্টর।
পরিবহন সেক্টরের বিভিন্ন দেবতুল্য কার্যকর্তারা আছেন, যারা বিভিন্ন আয়ামে কাজ করেন, ওই শাখা হোক, মহকুমা হোক, জেলা হোক বা রাজ্য কমিটি হোক, সবাইকে আমরা এখানে আজকে আনার একটাই কারণ, কারণ আমরা এখানে আমাদের যে হিট অ্যান্ড রান নিয়ে আমাদের যে ড্রাইভার ভাইয়েরা যে সমস্যায় ভুগছেন, যেটা একটা কেন্দ্রীয় আইন, সেটা প্রত্যাহারের দাবিতে আমরা এর আগেও আমরা মানে একটা গণডেপুটেশন দিয়েছিলাম, যেটা সারা ভারতবর্ষব্যাপী হয়েছিল, সবাই মনে আছে আপনারা। কিন্তু তারপরেও সেই আইনটাকে স্থগিত রেখে ত্রিপুরা সরকারে কিছুদিন আগে আমাদের একজন ড্রাইভার, উদয়পুরের একজন ড্রাইভার দাদা দশ বছরের জেল এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। দেখুন, আমরা এখানে যারাই এসেছি, একটু সিরিয়াসলি নেন ব্যাপারটা, এত হালকাভাবে নেবেন না, কারণ বিপদ কোনোদিন কাউকে বলে আসে না, কখন কার সমস্যা হয়ে যাবে, বিপদ আসবে, সেটা কেউ বলতে পারে না। আমাদের যে ড্রাইভার দাদাটা সকালবেলা গাড়িটা নিয়ে বের হয়েছিল, উনিও আশা করেননি যে ওনার দ্বারা একটা পরিবার ধ্বংস হয়ে যাবে, কিন্তু সেই পরিবারটার সাথে ওনার পরিবারটাও আজ ধ্বংসের মুখে। তাই আমরা যারা পরিবহনের সাথে যুক্ত, আমাদের বর্তমান রাষ্ট্রবাদী সরকাররা নেতৃত্বরা অনেক সময় দেখি যে রাস্তাঘাটে ভাষণ দেন, আমাদেরকে সেই রাম মহাভারতের সারথির সাথে তুলনা করেন। আমরা সারথি, আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা মানুষের পাশে থাকি। কিন্তু আজকে এত বড় একটা বিল পাস করলো, সেটা নিয়ে আমাদের নেতৃত্বদের কোনো অনুশোচনাই নেই। তাই নিজেদেরকে নিজেদের জায়গায় রেখে বিবেচনা করতে হবে আমরা আগামী দিনে কি করব, কোন পথে আমরা হাঁটবো এবং আমরা কি চাই। আমরা একটা সরকারকে, রাষ্ট্রবাদী সরকারকে সমর্থন করি, কিন্তু রাষ্ট্রবাদী সরকারের অবৈধ কোনো নীতি আইন আমরা যেটা আমাদের শ্রমিক বিরুদ্ধ হবে সেটাকে আমরা কোনোদিন বরদাস্ত করবো না। যার জন্য এখানে অনেকেই অনেক রকমের আমাদের উপদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন কে কিভাবে করা যায়। তাই আজকে আমরা এখানে যে চারটা জেলা এবং আমাদের যে আয়াতগুলো একত্রিত হয়েছে, আমাদের যুদ্ধ শুরু আজকে থেকেই। আমরা লড়ব, জিতব এবং আমাদের যে সুরক্ষা সেটা সুরক্ষা আমরা আদায় করব। এছাড়াও ভারতীয় মজদুর সংঘের এখানে কোনো কোনো অসুবিধাই নেই, কারণ একটা বিল পাস হয়েছে, লিগাল সেক্টরে যারা আছেন, দায়িত্বে আছেন তাদের জন্য। ভারতীয় মজদুর সংঘে এটাকে নিয়ে এবং আপনাদের নিয়ে রাজ্যব্যাপী নয়, পুরো ভারতব্যাপী একটা আন্দোলন সৃষ্টি করতে হবে, যাতে আমরা সরকারের কাছে এই দাবি রাখতে পারি যে এই আইন আমরা মানি না।